এটা হচ্ছে ভাই দাদাই কিনবে নাতি ইউজ করবে,
দাদা কিনবে নাতি ইউজ করবে।
দাদাই কিনবে নাতি।
ভাই কি কালেকশন নিয়ে আসলেন?
এই যে ভাই রাজকীয় কামবেড sofa,
মানে sofa দেখতেছি, এটা কি বেড?
একের ভিতর তিন।
ভাই এখানে তো সবই তো sofa দেখতেছি, কিভাবে বেড হয় কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
জাদুর বাক্স, এখানে কি করবে ভাই?
জাদুর বাক্স, এখানে কেতা বালিশ কম্বল, যার যার সম্বল।
ওকে, সম্বলগুলো রাখবে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেড, এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে sofa.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ডেই sofa. ওকে, ইজি ভাবেই এগুলো 10 বছরের গ্যারান্টি।
টাকা সহ টোটালটাই 10 বছরের গ্যারান্টি।
10 বছরের ভিতরে কিছু যদি হয়,
10 বছরের ভিতরে কিছু হলে আমরা এটা টাইম গ্যারান্টি।
লাইফ ওগুলো তো মেটালের দেখাইছেন, এটা কিসের?
এটা হচ্ছে ভাই 1.2 mm SS এর, হ্যাঁ, প্রজাপতি মডেল।
SS। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে ফ্যাব্রিক্সের স্যাম্পল গুলো দেওয়া আছে নাকি?
মানে আমাদের এখানে অনেক রকমের হাইড্রোলিক, এগুলো হচ্ছে গেমিং চেয়ার।
ওকে, গেমিং। আচ্ছা গেমিং।
হ্যাঁ, গেমিং চেয়ার। আসসালামু আলাইকুম ভাই, সামিয়া ফার্নিচারের সকল ক্রেতাদেরকে স্বাগতম। সামিয়া ফার্নিচার নিয়ে আসছে ঈদের ধামাকা অফার।
ভাই কি কালেকশন নিয়ে আসলেন?
এই যে ভাই রাজকীয় কামবেড sofa,
মানে sofa দেখতেছি, এটা কি বেড?
একের ভিতর তিন।
ভাই এখানে তো সবই তো sofa দেখতেছি, কিভাবে বেড হয় কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই
হ্যাঁ আচ্ছা, ঘটনা হলো এটা এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
দেখি ভাই আবার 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 দেখি।
এই যে আরেকটা জিনিস আছে দেখেন, এই যে জাদুর বাক্স, জাদুর বাক্স, এখানে কেতা বালিশ কম্বল, যার যার সম্বল।
আচ্ছা এটা কি জাদুর বাক্স, এখানে কি করবে ভাই? ওকে, সম্বলগুলো রাখবে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো অসাধারণ কিন্তু। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেড, এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে sofa.
আচ্ছা, এক সেকেন্ডেই sofa. ওকে, ইজি ভাবেই এগুলো করতে পারবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, সিঙ্গেল এটা সাইজ কি?
এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6.75 ফিট।
3 feet by 6.75 feet.
হ্যাঁ, বিভিন্ন কালার আমাদের কাছে 100+ কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, কালার তো বিভিন্ন কালার দেওয়া যাবে নাকি ফ্যাব্রিক্সের? আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিসের?
এটা হচ্ছে আপনার ভেলভেট গোল্ডেন ইয়ে করা আছে, হ্যাঁ গোল্ডেন শেড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন শেড দেওয়া। আচ্ছা, তারপর হাতলের ভিতরে কি আছে?
হাতলের ভিতর আছে আপনার, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, লিকার সার্জিক্যাল করা, গুণ পোকা ধরার কোনো ভয় নাই।
পাকা পাকা কিছু হবে না।
না না, এটা হচ্ছে আপনার 18 গেজ MS লোহা।
আচ্ছা, আর এটা কি মেটাল? 18 গ্যাস, অনেকে গ্যাস বোঝে না।
আর গ্যাস বলতে আপনার এটা হচ্ছে আপনার ভিতরের ফিটনেসের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, থিকনেসটা কতটুকু?
ফিটনেস এটা হচ্ছে 18 গেজ MS লোহা, এটার ভিতর 1.2 mm।
এমএমটা বলেন, 1.2 mm। ওকে, তো ঠিক আছে, এটা সিঙ্গেল। আর চাকা তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাকা আছে, চাকা আছে 4টা,
চাকা কয়টা আছে? 4টা। চাকার গ্যারান্টি আছে?
চাকা সহ টোটালটাই 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি। 10 বছরের ভিতরে কিছু যদি হয়?
10 বছরের ভিতরে কিছু হলে আমরা এটা রিপ্লেস করে দিব।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইসটা কিরকম?
প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা, ঈদ অফার মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা। এটা মাত্র 16,000 টাকা। অন্যান্য শোরুমে কত হবে এটার?
জি, অন্যান্য শোরুমে 18।
অন্যান্য শোরুমে কত হবে এটা? 18, মানে মিনিমাম আরো 2000 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঈদ অফার 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা MM দিয়ে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু লোহার তৈরি।
হ্যাঁ, লোহার।
ওকে, তারপর আমরা কোনটা দেবো? এটা তো সিঙ্গেল একজনের নাকি?
হ্যাঁ, এটা সিঙ্গেল। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার 4 ফিট 6.75 ফিট, 4 ফিট 6.75 ফিট।
আচ্ছা, ওকে ওকে,
এই যে সেকেন্ডে বেড, সেকেন্ডে sofa, সেকেন্ডে বেড, সেকেন্ডে sofa,
সেকেন্ডে sofa. ওকে, অস্থির কিন্তু। ভিউয়ার্স, আপনারা কিন্তু ড্রয়িং রুমে কিন্তু দিনের বেলা এভাবে sofa তৈরি করে রাখবেন, রাত্রে মেহমান আসলে কিন্তু এটা বেড করে ফেলতে পারবেন, কোনো ঝামেলা নেই।
বেড করে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই।
ওকে, এটাও সেম একই জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, 18 গেজ।
ম্যাটেরিয়ালস একই, 18 গেজেটের। আচ্ছা, ফর্মটা কোন ব্র্যান্ডের ফর্ম?
হ্যাঁ হ্যাঁ, 18 গেজ।
এখানে ফর্মটা অনেকে প্রশ্ন করে এগুলো ডেবে যাবে কিনা কিছুদিন পর।
এটা ফ্রম হচ্ছে আপনার ব্রাদার্স। এটা আপনার 10 বছরের ভিতরে যদি ফোমে কোনো ই হয় বা 2 ইঞ্চি ফোমটা যদি একটু, 3 ইঞ্চি ফোমটা যদি একটু ডেবে যায়, তাহলে আমাদেরকে এই পুরোনো ফোমটা ফেরত দিলে আমরা নিউ একদম নতুন ফোম দিয়ে দিব, একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নতুন একটা দিবেন, কথা এবং কাজে ঠিক থাকবে।
হ্যাঁ অবশ্যই লিখিতভাবে দিয়ে দিব।
ওকে, কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আপনার এই হ্যাঁ ব্রাদার্সের।
ব্রাদার্স। ওকে, ব্রাদার্স ব্র্যান্ডের।
হ্যাঁ
ওকে, সবই ম্যাটেরিয়ালস একই, জাস্ট এটা দুইজনের, ওইটা ছিল সিঙ্গেল নাকি?
এটা সিঙ্গেল, এটা হচ্ছে 4 ফিট, এটা হচ্ছে 3 ফিট।
দুজনেরটা 3 ফিট। আচ্ছা, দুজনেরটা প্রাইস কিরকম?
ওইটার প্রাইস হচ্ছে 19,500।
আচ্ছা, 19,500।
19,500, হ্যাঁ 19,500।
আর ডিসকাউন্ট হবে?
আরো 500 টাকা ডিসকাউন্ট, ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
19,000।
হ্যাঁ 19,000 টাকা।
ওকে, ফাইনাল প্রাইস 19,000। ঈদের উপলক্ষে নাকি এত ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ ঈদের উপলক্ষে, ঈদ ও রমজান উপলক্ষে ধামাকা অফার, মাত্র 19,000 টাকায় 4 ফিট বাই 6.75 ফিট।
ওকে, ধামাকা অফার। অন্যান্য শোরুমে কিন্তু মিনিমাম আরো 2000 টাকা বেশি দিয়ে কিন্তু কিনতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে সুন্দর সুন্দর
এটা হচ্ছে আপনার ভাই, এটা হচ্ছে দাদাই।
সোফা কাম বেড গুলা নিতে আসতে হলে আপনাদের একটু লোকেশনটা বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার।
ওকে, সামিয়া ফার্নিচার।
হ্যাঁ
সমস্যা নেই ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে। আপনারা যাত্রা বেরিয়ে এসে যদি না চিনেন একটা কল দিবেন, কল দিলে কিন্তু তাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা হচ্ছে ভাই দাদাই কিনবে নাতি ইউজ করবে,
দাদা কিনবে, নাতি ইউজ করবে।
দাদাই কিনবে নাতি ইউজ করবে, Life time guarantee, life time guarantee.
কত বছর ভাই? Life time guarantee. এটা কি ওইগুলো তো মেটালের দেখাইছেন, এটা কিসের?
এটা হচ্ছে ভাই 1.2 mm SS এর।
এসএস।
হ্যাঁ প্রজাপতি মডেল,
আচ্ছা আচ্ছা, মানে দাদা কিনবে, নাতি ইউজ করবে।
ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা সম্পূর্ণ এসএস। কোন ব্র্যান্ডের এসএস?
এটা হচ্ছে 1.2 mm steel tech.
Steel tech. আচ্ছা আচ্ছা, স্টিল টেক।
হ্যাঁ এই যে এটা তো একটা জাদুর বাক্স আছে।
সবগুলোরই এরকম জাদুর বাক্স আছে।
হ্যাঁ অবশ্যই জাদুর বাক্স আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোরই কিন্তু এরকম আছে। এটা হলো কিন্তু এসএস। এমএম দেখাইছিলাম, মেটালের দেখাইছিলাম, এখন এসএস।
এটা এসএস। হ্যাঁ হ্যাঁ এসএস,
ওকে, এটা লাইফ টাইম গ্যারান্টি বলতেছেন।
লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এই জয়েন্টগুলো ছুটে যাবে কিনা?
না ভাই, এই যে এটা হচ্ছে আপনার 1.2 mm, এটা ছুটে যাওয়ার কোনো ভয় নাই।
ওকে, তো ঠিক আছে। আর এই যে কাঠগুলো, এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ, গুণ পোকায় ধরার কোনো ভয় নাই,
কেরোসিন কাঠ। ওকে, গনে ফাঁকা বাঁকা কিছুই হবে না, গ্যারান্টি।
কোনো কিছু হবে না। হ্যাঁ 10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
এটা তো না লাইফ টাইম বললেন, এটা কারণটা কি?
এটা লাইফ টাইম। এটা হচ্ছে 1.2 mm SS এর।
আচ্ছা
এটাতে আপনার কালার ওঠার কোনো ভয় নাই, জং ধরার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, প্রজাপতি ডিজাইন বলা।
এটা হচ্ছে প্রজাপতি মডেল, ভাইরাল, বর্তমান বাংলাদেশের ভাইরাল মডেল প্রজাপতি মডেল এসএস এর।
ওকে, আচ্ছা, ফ্যাব্রিক্স গুলো তো চেঞ্জ করে নিতে পারবে নাকি? যে কোনো?
হ্যাঁ ফেব্রিক্স আমাদের নিজস্ব ফেব্রিক্স আছে, আমাদের শোরুমে আইসা দেখে শুনে একদম নিজের হাতে ইয়ে করে নিতে পারবে।
ওকে, এটা সাইজ কত বললেন?
এটা হচ্ছে আপনার 5 ফিট 6.75 ফিট।
5 ফিট বাই 6.75 ফিট। এটা কি তিনজনের নাকি?
হ্যাঁ, তিনজনের 5 ফিট 6.75 ফিট।
5 ফিট বাই 6.75 ফিট। ওকে, তাহলে এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, এসএস দিয়ে,
32,000 টাকা। ওকে, SS দিয়ে কিন্তু 32,000 টাকা, লাইফ টাইম গ্যারান্টি কিন্তু।
Life time guarantee.
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই রাজকীয় একটা sofa আছে, রাজকীয় sofa, আগের দিনে রাজার বাদশারা যেগুলো ইউজ করতো, রাজকীয় sofa.
রাজকীয় কোনটা ভাই? তাই অসাধারণ।
জি হ্যাঁ, এই যে দেখেন,
এটা দেখেন ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন রাজকীয় sofa.
আচ্ছা, মাঝখানে এগুলা কি ভাই মাঝখানে?
এইটা হচ্ছে আপনার SS sheet, golden SS sheet.
ওকে, গোল্ডেন এসএস
এইগুলাতে আপনার কখনো কোনো আঁচড় পড়বে না, মানে ডিসকালার হবে না, স্কেচ পড়বে না, ডিসকালার হবে না।
স্কেচ পড়বে না বা রং নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, হাতলটা তো অসাধারণ দেখা যাচ্ছে।
হাতলটা হচ্ছে ভাই আপনার লিকার সার্জিক্যাল করা, গুণ পোকা ধরার কোনো ভয় নাই।
আচ্ছা, এটার ভিতরে কি আছে? এই ফ্যাব্রিক্সটার ভিতরে
ফেব্রিক্সের ভিতরে, এটা ভিতরে আছে গর্জন ফ্লাই, যেগুলোতে গুণ পোকা ধরার কোনো ভয় নাই।
গর্জন প্লাই। ওকে, কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ
আচ্ছা, অস্থির ডিজাইন। এটাও কিন্তু একই সাইজ নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 5.5 ফিট, বাইরে বাইরে 5.5 ফিট।
5.5 ফিট আর 6.75 ফিট লম্বায়।
হ্যাঁ, 6.75 ফিট লম্বা।
আচ্ছা আচ্ছা, অস্থির ডিজাইন কিন্তু। আর মকমলের কাপড় নাকি এটা?
এটা হচ্ছে ভেলভেট কাপড়, ভেলভেট।
ভেলভেট মানে বাংলা মকমল বলা হয়।
হ্যাঁ,
ওকে, অস্থির ডিজাইন কিন্তু। তো এই ফেব্রিক্স গুলো তো চেঞ্জ করে নিতে পারবে কেউ যদি চায়।
কাস্টমাইজ করে যে কোনো ফেব্রিক্স নিতে পারবে।
ওকে, কাস্টমাইজ করে নিতে পারবে। আপনাদের ফেব্রিক্স এর তো এখানে কিছু দেখা যাচ্ছে যে স্যাম্পল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা আমরা দেখাবো না। তো এই রাজকীয় যে সোফাটা, সোফা কাম বেড, এটার প্রাইস কত?
এটার প্রাইস ঈদ উপলক্ষে মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা। ভাই, এত কম প্রাইস কিভাবে পসিবল ভাই?
আমরা কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি এখন ঈদ হ্যাঁ, নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা।
নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা নাকি? কারখানাও তো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কারণে এত কম প্রাইসে দেওয়া কিন্তু পসিবল।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে যারা কিনবে কিনবে ভাবছেন অতি শীঘ্রই চলে আসেন সামিয়া ফার্নিচারে।
অন্যান্য শোরুমে ওকে, এত কম প্রাইস দেওয়া একমাত্র কারণ হলো তাদের নিজস্ব কিন্তু কারখানা আছে, আর ফ্রন্ট সাইডে কিন্তু তাদের শোরুম।
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলা অন্যান্য শোরুমে কিরকম প্রাইস?
35।
35, আরো 5,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই আমরাই দিচ্ছি সর্বপ্রথম বাংলাদেশে মাত্র 30,000 টাকায় ভিআইপি কামবেড sofa.
ওকে, এত কম প্রাইসে। ওকে, আচ্ছা, আপনাদের এই সোফা কাম বেড কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় বা ঢাকার ভিতরে কিভাবে নিবে?
ঢাকার বাইরে নিতে চাইলে সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ মাত্র 1500 টাকা।
ঢাকার বাইরে?
1500 টাকায় যাবে আপনার বাড়ি, ঢাকার বাইরে যে কোনো জায়গায়,
ঢাকার বাইরে যে কোনো জায়গায়, যে মানে 64 জেলায়।
64 জেলায়।
ওকে, মাত্র 1500 টাকা দিলেই হাতে পেয়ে যাবে এটা।
হ্যাঁ, 1500 টাকা অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠাই দিব, মাল দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিবে।
ওকে, আর ফুল পেমেন্ট করে দিবে।
হ্যাঁ, অ্যাডভান্স মাত্র 1500 টাকা ডেলিভারি চার্জ।
অ্যাডভান্স দিতে হবে কোনো? 1500 টাকা দিলেই হবে, আর কোনো অ্যাডভান্স নাই।
হ্যাঁ, না,
ওকে, অস্থির ডিজাইন ভিউয়ার, দ্রুত নক করবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো?
পেমেন্ট করতে পারবে। এই যে আরেকটা আছে রাজকীয়, এই যে দেখেন নেভি ব্লু কফি।
আরেকটা রাজকীয় কিন্তু ডিজাইন, অস্থির। এটা কিন্তু নেভি ব্লু, এর আগে ছিল কিন্তু কফি কালার টাইপের। দেখেন অস্থির ডিজাইন।
এটা তো গোল্ডেন শিটের কাজ করা আছে।
এটাও গোল্ডেন শেডের, জাস্ট ফেব্রিক্সটা আর কি ভিন্ন নাকি?
হ্যাঁ, ফেব্রিক্সটা ভিন্ন।
আর সবই একই। এটা কিন্তু মেটালের নাকি?
হ্যাঁ হ্যাঁ
মেটাল এসএসআরও আছে, এসএসআরও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসও কি সেম? এটার প্রাইসও কি সেম?
হ্যাঁ, এটার প্রাইসও সেম 30,000, সাইজ একই।
30,000। ওকে, সাইজ একই। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে এই যে দেখেন হলুদের মধ্যে গোল্ডেন।
ওকে, ইয়েলো কালার কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এ হলো গোল্ডেন, এই যে দেখেন এই হলো গোল্ডেন,
এই যে দেখেন অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ, ওকে, তা এটাও মেটালের ভিতরে।
এটা স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, এই যে এটা তো আপনার জাদুর বাক্স।
আচ্ছা, প্রাইস কিরকম এটার? আচ্ছা আচ্ছা, ওকে, এটার কত প্রাইস?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
23,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন মেটালের কিন্তু 10 বছরের গ্যারান্টি নাকি?
হ্যাঁ, মাত্র 23,000 টাকা। হ্যাঁ, 10 বছরের লিখিত গ্যারান্টি, মুখে মুখে না, একদম কাগজে কলমে।
এগুলো 10 বছরের গ্যারান্টি। ওকে, কাগজে লিখিত থাকবে 10 বছর।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড নাকি? ব্ল্যাক ডায়মন্ড, অস্থির।
হ্যাঁ, বাংলাদেশের ভাইরাল।
এটারও কিন্তু শীট দেওয়া নাকি?
হ্যাঁ, এসএস এর শিট দেওয়া।
এসএসআর শীট দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, সাইডের এটা কি? এটা এটা মেটাল,
এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ, মেটালের ভিতরে।
মেটালের ভিতরে। ওকে, দেখেন এটা ফুল ব্ল্যাক এর ভিতরে কিন্তু।
হ্যাঁ, ফুল ব্ল্যাকের ভিতরে।
দেখি একটু দেখাই আমরা দর্শকদের।
এই যে,
এই যে দেখেন অস্থির ডিজাইন, এখানেও শীট দেওয়া এসএস এর।
হ্যাঁ, একদম প্রিমিয়াম।
ওকে, অস্থির একটা ডিজাইন। ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা, সেম প্রাইস, মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা। মানে যেগুলো হলো পাশে কত বললেন? 5 ফিট,
এটা 5 ফিট আর 6.75 ফিট,
6.75 ফিট। মেটালের যত আছে মানে তিনজনের যেগুলো, এগুলো হলো 23,000 টাকা।
23,000 টাকা।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আপনার লালপুরি।
লাল পরি।
হ্যাঁ,
ওকে, অস্থির আরেকটা কিন্তু ডিজাইন, লাল পরি বলা হয়।
এই যে দেখেন,
এটাও কিন্তু স্টোন দেওয়া নাকি?
হ্যাঁ, স্টোন দেওয়া,
ওকে, স্টোনের দেওয়া, এটাও কিন্তু মেটালের নাকি?
স্টোনের মেটালের।
আচ্ছা আচ্ছা, এসএস এর যদি চাই এটাও তো দেওয়া যাবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, এসএস এর কাস্টমাইজ করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 23,000 টাকা।
ওকে, 23,000 টাকা। ওকে, তারপর যেটা আছে এটাও 23,
এটা হচ্ছে আপনার coffee colour, coffee.
coffee colour, সবই একই জিনিস, জাস্ট ফ্যাব্রিক্সটা ভিন্ন নাকি?
হ্যাঁ, ফেব্রিক্সটা ভিন্ন।
আচ্ছা, 23,000 টাকা, এটাও 23,000।
হ্যাঁ, মাত্র 23,000 টাকা।
ওকে, অস্থির ডিজাইন। এরপর আমরা আর কোনটা দেখবো? এরপর আরেকটা ফ্যাব্রিক্স, এটাও 23,000 নাকি?
হ্যাঁ,
এটাও জাস্ট ফ্যাব্রিক্সটা ভিন্ন।
এটার ফেব্রিক্সটা ভিন্ন,
এটাও 5 ফিট বাই 6.75 ফিট।
5 ফিট বাই 6.75 ফিট,
ওকে, তো ঠিক আছে, 23,000 টাকা।
23,000 টাকা।
ওকে, এখানে কিন্তু এই যে ফ্যাব্রিক্সের স্যাম্পল গুলো দেওয়া আছে নাকি?
আমাদের এখানে অনেক রকমের ফেব্রিক্স আছে, কাস্টমার দেখে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো ফেব্রিক্সের কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এখানে যে কয়টা আছে আরো তো ডিজাইনের আছে নাকি?
আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ক্যাটালগ বই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ আছে।
ওকে, ক্যাটালগ কিন্তু বই আছে তাদের। এখানে এসে সরাসরি শোরুমে এসে কিন্তু এগুলো চুজ করে তারপর আপনারা ডিসাইড
এই যে আমাদের ক্যাটালগ বই, এখানে 100+ কালার আছে, যে কোনো কালার কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
ফ্যাব্রিক্সের। ওকে, তো সোফা কাম বেডের সাথে সাথে আপনাদের তো চেয়ারও দেখা যাচ্ছে কিছু।
হ্যাঁ,
ওকে, হাইড্রোলিক চেয়ার এগুলো নাকি?
এই যে হাইড্রোলিক, এগুলো হচ্ছে গেমিং চেয়ার।
ওকে, গেমিং। আচ্ছা, গেমিং গুলো কিরকম প্রাইস হতে পারে একটা ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, গেমিং চেয়ার, গেমিং চেয়ার গেমিং চেয়ার হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার 13,500 করে।
13,500। আচ্ছা, আর এই যে এই সাইডে যেগুলো, এগুলোও তো গেমিং নাকি?
হ্যাঁ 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 গেমিং। এটা হচ্ছে আপনার FZ4 version, প্রাইস হচ্ছে 17,500।
ওকে, 17,500। ওকে, গেমিং এগুলো প্রত্যেকটা 13,500 গেমিং।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে 13,500 করে। হ্যাঁ
আচ্ছা, নর্মাল যেগুলো আছে এই যে এগুলো নিম কাঠের, পাকা পাকা গুনে কিছু ধরবে না, পাকা পাকা কোনো গুনে ধরবে না।
এটা হচ্ছে আপনার নিম কাঠের চেয়ার। হ্যাঁ নিম কাঠের চেয়ার, নিম কাঠের চেয়ার। না না, গুনে পোকা ধরার কোনো ভয় নাই।
ওকে, এগুলো কত করে?
এগুলো মাত্র 7,500 টাকা।
7,500। তারপর যেটা,
এটা হচ্ছে বিমেশ,
আচ্ছা, এগুলো কিরকম করে?
এটা হচ্ছে মাত্র 4,500 টাকায়।
4,500। সর্বনিম্ন কত আপনাদের এখানে এই হাইড্রোলিকের চেয়ারের ভিতরে?
এই যে
এটা
এটা হচ্ছে আপনার মাত্র 4800 টাকায়, 3800 টাকায়।
3800 টাকা। চাকা তো আছে এগুলা, মানে সেটিং করে নিয়ে জাস্ট ডিসপ্লে।
হ্যাঁ চাকা আছে, সেটিং করে নেয়। হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, চেয়ার চাইলে ভিউয়ার্স আপনারা এখানে চলে আসবেন। একই শোরুমে কিন্তু সোফা কাম বেড এবং চেয়ার সবই কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আর অ্যাডভান্স করতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 1500 টাকা ঢাকার বাইরে।
হ্যাঁ ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর ঢাকার ভিতরে কিরকম? Cash on ডেলিভারি. ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।